আপু, মিটিং শেষে কি বুঝলেন?
ভাই, আমি জিতে গেছি।
আপনি জিতে গেছেন, তো অসংখ্য ধন্যবাদ। আসলে কি কাজ করবেন তাহলে আগের মতো আমরা সবাই একত্রিত আছি তো না?
অবশ্যই।
আশাবাদী যে সবাই একসাথে কাজ করবে, সেই জায়গা থেকে মানে কতটুকু এই পরিবেশটা দেখে তোমার কি মনে হচ্ছে?
হ্যাঁ। আসলে কখনো এর আগে এত শিল্পী কিংবা এত চ্যানেল মালিক কিন্তু আমরা কখনো এক হতে আজকেই প্রথম।
পারিনি। যত ইভেন্টই হোক এত
এই জিনিসটা ভালো, সর্বপ্রথম পরে কি হবে আগে কি হবে তা জানি না, কিন্তু সবচেয়ে ভালো লাগতেছে এই জিনিসটা ভাবে যে আজকে সবাই এক হয়েছি।
মেনে নাও, প্রোগ্রাম করো।
একটা কথা মনে করবা, যারা কাজ করবে না 200 টাকার জন্য, মিডিয়া থেকে নিয়ে হয়ে যাবে। কারণ 20টা চ্যানেল যদি তোমাদের ভিডিও না করে, আস্তে আস্তে পরিস্থিতি তোমাদের।
কিন্তু আর একটা কথা বলি ভাই, আমরা 2000-এ রাজি হইলাম, আমাদের 2000-এর একজনের 100 টাকা বাড়লে আবার
হ্যাঁ অবশ্যই,
এটাও মাথায় রাখে।
অবশ্যই একটা গ্রেড তৈরি করা হয়েছে, পাশের হাত আঙুলের যেমন একটা হাতে পাঁচটা আঙুল আছে, যেমন সমান হয় না, আমরা এই গ্রেড একটা করেছি, 19-20 আছে, তারপরেও কিন্তু আমরা গ্রেডটা রাখছি।
সেটাই আছে, শুধু কমছে আমার রিয়া, আমার রিয়া, নাইমা, তাছাড়া সবার ঠিকই আছে, যেটা বেতন ছিল সেম আছে, শুধু আমাদেরটাই আমাদের সবারই একটু হলে আমার কথা শোনেন, সবারই একটু হলেও কমতে হবে, তাই না?
কলম ধরে রেখে দি,
তাহলে যার যার যেটা বেতন ছিল একটু হলেও কমানো উচিত ছিল না কেন? তাহলে না, অবশ্যই এখানে সবারই কমতেছে না, এটা নিয়মের কথা ভাইয়া, এটা সবারই কমানো হয়েছে, সবারই স্যাক্রিফাইস করতে হবে। শুধু আমরা কেন করবো? কেন করবো? আপনারা কেন সায় দিচ্ছেন না এটা? শুধু আমরা কেন স্যাক্রিফাইস করবো? হ্যাঁ, আমাদের অতিরিক্ত বেশি হয়নি বিষয় কেন স্যাক্রিফাইস?
মামা। একটা সময় সেলিম ভাই কই? সেলিম ভাই সেলিম ভাই একটা সময় 2500 টাকায় আমিও কাজ করছি, আমি কমা, আমি যদি কাজ করে পারি তোমরা বাইরে।
এটা মিডিয়া সবকিছুই তোলে।
ভাই আমি কাজ করছি না 2500
বিপ্লব আমরাও মানি,
বউ আছে।
হ্যালো, আপনারা ইয়ে করেন তো, আপনারা আপু আপনাদের প্রতি রিকোয়েস্ট অনুরোধ ভাই, আমরা যেটা বলছি যদি এটাতে রাজি খুশি থাকেন তাহলে কাজ করেন, না হলে এগুলো কেন সুযোগ দিবেন? আপনাদের সারাদিন অনেক সুযোগ দিছি ভাই, আপনাদেরকে অনেক সুযোগ দিছি,
আমরা তো রাজি বলছি। মানে আমি বিশ্বাস করে রাজি, কিন্তু আমি এমকেতে কাজ করতে পারবো না, আমার ভালো লাগে।
আপনি বেয়াদব কাকে বলতেছেন?
ওকে বলতেছি।
বেয়াদব কাকে বলতেছেন?
আমি ওকে বলছি বেয়াদব।
না, আমাকে বলছি,
আপনি কেন চেতেছেন?
ঠিক আছে,
আপনাকে বলেন নাই ভাই।
আপনাদের যদি ভালো লাগে আমাদের সঙ্গে কাজ করেন, ভালো না লাগে আলহামদুলিল্লাহ আপনাদের সালাম জানাই, আপনারা আসেন, আপনাদের চিন্তা করতে হবে না। সমিতি কাকে চ্যানেল মালিক কাকে কয় টাকা দিবেন ওই সিদ্ধান্ত নেওয়া মালিক আপনি না। আপনার প্রতি যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে ওইটা যদি আপনি রাজি খুশি থাকেন তাহলে করেন, না হলে দরকার নাই। আপনি আমার ওখানে 2000 টাকায় কাজ করছেন, আপনি আমার ওখানে 2000 টাকায় কাজ করছেন, আপনাকে 2500 টাকা দেওয়া হয় নাই কোনোদিন। আমি বলতেছি
চ্যানেলে শুধু, আপনার চ্যানেলে শুধু
সেইটাই বলতেছি। তো ওই রকম ওই কথা বলে লাভ নাই।
এই টাকাটা আমার চ্যানেলে যায়, সারি গল্প করে, আমাকে মিলন ভাই 2500 করে দেয়। আপনার কথা না কেন? ওই ছেলে ভাই আমাকে 2500 টাকা দেয়, অথচ এখন মিলন ভাই 2000 টাকায় কাজ করেছে।
আমরা একটা কথা বলি, এটা আমরা লাইভে ক্লিয়ার করে বলছি যে আমরা সব চ্যানেলে।
এই আপনারা ক্যামেরা বন্ধ করেন, ক্যামেরা বন্ধ করেন, ক্যামেরা বন্ধ করেন, এই ক্যামেরা বন্ধ করেন সবাই, ক্যামেরা বন্ধ করেন সবাই।
বন্ধুরা, এখানে মারামারি লাগে নাই, এইখানে শুধুমাত্র আমাদের মনির ভাইয়ের উপর ক্যামেরা হামলা চলতেছে।
আমাদের মিডিয়া মালিক সবাই, তুমি বিয়ে কবে করবা?
ও উত্তর দিছে যে, উত্তর দিছে
আমি বিয়ে করব না, আমি বিধবা।
কেন হয়?
কেন?
তোমার করতেই হবে।
বিপ্লব ভাইয়ের সাথে নিয়ে আসি।
ভাই, যদি বিয়ে না করে ক্যামেরায় হবেন না। আমি এত বড় অফার দিছি ভাই যে আমার শালি দেয়, সুন্দর শালি দেয়, বিয়ে দিয়ে দেবো।
যন্ত্রণা আছে, ওই যন্ত্রণা
আচ্ছা ভাইয়া, বিপ্লব, মনির ভাইয়া ভয় পাচ্ছে যে হয়তো বিয়ে শাদী করলে চ্যানেলে কোনো গান গাইতে পারবো না।
ভয় পাওয়া মানুষ আমি না, 10টার সাথে গাইবের পারে।
কি কি গাইবের পারো?
আচ্ছা, তাতে কি তোমার কোনো দমত আছে যে আসলে বিয়ে শাদী করলে গান গাওয়া যাবে না?
ফ্রেন্ডস, অনেক ঝামেলার মধ্যে দিয়ে দাদুক নিয়ে একটু পাশে বসলাম। আসলে বিপ্লব এই যে অনেক ঝামেলা, অনেক বাধা বিপত্তির পরে যে আমরা মানে আবার আশাবাদী যে সবাই একসাথে কাজ করবে, সেই জায়গা থেকে মানে কতটুকু এই পরিবেশটা দেখে তোমার কি মনে হচ্ছে?
ভাই, হ্যাঁ হ্যাঁ, আসলে কখনো এর আগে এত শিল্পী কিংবা এত চ্যানেল মালিক কিন্তু আমরা কখনো এক হতে আজকেই প্রথম।
পারিনি। যত ইভেন্টই হোক এত
এই জিনিসটা ভালো, সর্বপ্রথম পরে কি হবে আগে কি হবে তা জানি না, কিন্তু সবচেয়ে ভালো লাগতেছে এই জিনিসটা ভেবে যে আজকে সবাই এক হয়েছি। জীবনে আমি এত চ্যানেল মালিককে একসাথে দেইনি, আবার এত সব শিল্পীকে একসাথে দেওয়া হয়নি, তো সবাই আছে, আর সামনে কি হবে এখনো বলা যাচ্ছে না।
দেখা হয় নাই।
দেখি সবার কথাবার্তা শুনি, আর চাইবো যে দর্শক বন্ধুরা, আমরা মিটিংয়ে চাইবো সবাই যেন আগের মতো আবার সবাই একসাথে কাজ করতে পারি। যার যার ব্যক্তিগত সমস্যা সবাই তুলে ধরবে, আমারও সমস্যা আছে, আমিও তুলে ধরবো। তারপরে বিচারকরা আছে, চ্যানেল মালিকরা আছে, গুণীজনরা আছে, তারা কি বলবে তখন দেখবো।
তো সর্বোপরি কথা শেষ এইটুকুই যে আমাদের মনোভাবটা কি সেটাই জানালাম।
জি,
আশা রাখি যে সবাই একত্রিত হবো। তো দাদু খাবার দাবারের ব্যবস্থা অলরেডি হয়ে গেছে। তো দর্শক বন্ধুরা, মানে কি হয় সেটা আপনাদেরকে চেষ্টা করবো জানানোর।
হ্যাঁ হ্যাঁ, মেরাজের জন্য দোয়া।
সবাই ভালো থাকবেন।
এই কি কোনো দোয়া হইলো?
ভাই আমি একটা কই, মিরাজের বউর জন্য দোয়া।
আমার রূপা ভাবি
দাও আবার কি কইলো? হ্যাঁ তোমার রূপা ভাবি, ওর জন্য দোয়া হইলো।
হ্যাঁ দোয়া, রনির বউ বিথির জন্য দোয়া।
হ্যাঁ এমন কে পাঠায়
মাজারে হাইরে ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাজারে, হাইরে ডাক দিয়াছেন দয়াল আমারে।
আমি আইছি দয়াল, আমি আইছি। খুব সুন্দর, আসলে বহুদিন পরে মিষ্টি কণ্ঠে গান।
এবার আমরা আমাদের কামরুল ভাইয়ের
হ্যাঁ ভালো গান বলেন আপনি।
না ভাই কয় লাগবে, ছোট্ট করে ভাই, ছোট্ট করে খুশি হবো আমরা।
কি বাসটা দিলে কি বাস দিলে?
কি ভাই
তুমি ধরো,
এ রিয়াপু গান শুনে যান, এ রিয়াপু গান শুনে যান।
হ্যাঁ ভাইয়া
গান শুনে যান, গান শুনে যান।
আমি ওসব বেঈমানদের গান শুনি না।
সোনা দিয়া হাত কেন বান্ধাইলি, বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি, শালুক ফুলের লাজ নাই রাইতে শালুক ফোটে, রাইতে শালুক ফোটে, শালুক ফুলের লাজ নাই রাইতে শালুক ফোটে, রাইতে শালুক ফোটে, যার সাথে যার ভালোবাসা, যার সাথে যার ভালো, 1:45 বাজে, যার সাথে
নামাজ শেষ হয়নি, নামাজ শেষ হয়নি,
তো মজা লোটে
গানের মধ্যেই 1:45 বাজে।
বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি, বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত
ক্যামেরা গুলো উনি প্রথম আনছে।
আমার স্বামী ধান বয় হরিং ডানার মাঠে।
ভাই মেলা টুক গাইছেন, ধন্যবাদ।
1:50 বাজে, নামাজ শেষ হয়েছে।
আমার জামাই ধান বাই হরিণ ডাঙার মাঠে।
এই যে আমাদের খাবার সময় অলরেডি সবাই বসতেছি। দাদু ইমন ভাই, সকল কথার পরিপ্রেক্ষিতে সর্বোপরি আপনার কাছে একটা জিজ্ঞাসা, বিপ্লবের কাছ থেকে শুনেছি, মানে যে আজকের যে পরিবেশ, আপনার আসলে কি মনে হচ্ছে আমরা কি একত্রিত হতে পারবো?
ইনশাল্লাহ। তাছাড়া হচ্ছে এক একজনের ব্যক্তিগত ব্যাপার হয় ভাই, আমরা তো থাকি সাদা মনে।
আপনি আশাবাদী কিনা?
আমি চাই, হ্যাঁ আশাবাদী যে সবাই এক হবো ইনশাল্লাহ, কারণ সবার মন মানসিকতা ওই রকমই দেখা যাচ্ছে যে, আর যদি এক নাই হইতো তাহলে এই জায়গায় উপস্থিত হইতো না অনেক।
তবে আজকে হ্যাঁ অবশ্যই আপনার কথায় আমি যথার্থ সমর্থন জানাই। সর্বোপরি আমি একটা বিষয়ে খুশি, সেইটা কি জানেন? আমরা প্রিয় কয়েক ভাই, এই যে খালি পিস্টন নাই, খালি পিস্টনটা নাই, সবাই একসাথে ওর জন্য চেয়ার ফাঁকা রাখছি, এক জায়গায় একটু ইমার্জেন্সি গেছে।
এক জায়গা হয়
না ভাই, আরো বেটা চাল আছে, খালি আমরাই লয়।
আমরা কিন্তু সবাই একসাথে খাবো। হ্যাঁ
আপু, মিটিং শেষে কি বুঝলেন?
ভাই আমি জিতে গেছি।
আপনি জিতে গেছেন, তো অসংখ্য ধন্যবাদ। আসলে কি কাজ করবেন তাহলে আগের মতো আমরা সবাই একত্রিত আছি তো না?
অবশ্যই চ্যানেল মালিকদের যদি দরকার হয় আসলে ক্যামেরা ভাই আপনি তারপরে
এই দেখেন কি দর্শক বন্ধুরা, এই দেখেন কি
খালি ক্যামেরা আর ক্যামেরা।
কি বলছিলেন একটু বলেন।
কি বলছিলেন বলেন।
আসলে বলতে
ও আপু একটা কথা মিস গেছে, আপনার কি বিয়ে হয়েছে?
আমাকে এক চ্যানেল মালিক বলেছে আপু আপনি 5000 পেমেন্ট নিলেও আমি আপনাকে তাও শিডিউল দিব।
আচ্ছা আমরা জানি আপনি ভালো গান।
না না 5000 তাড়াতাড়ি।
5000।
ও আমি বলছি 5000 না তাড়াতাড়ি।
5000 রুপি। 10,000 দিবেন? তাহলে না না 10টা কন্টেন্টের বেশি করতে পারবো।
ঠিক আছে।
আপু বলতেছে
10টা কন্টেন্ট তাইলে এইটা নির্ধারিত করতে পারেন।
আপু
আমি দেবো ব্যক্তিগতভাবে, সমস্যা এটা ফলস পেন, ওটা ওটা ফলস কথা।
ওনার ইচ্ছা,
আমি তাহলে আপু 5000 নিয়ে
নেন। শিডিউল কবে?
কোন কোন শিল্পী নেবেন?
আমি খালি রিয়াক নেবো, আর কাউকে নেবো না।
ভাইয়া তাহলে 10 টাকা বেশি যাইতে পারবেন না।
4000 টাকা দেবো।
তাহলে 20টা
বাবা সময়টা কয়ে দাও।
সময় পরে কম।
20 টাকা বেশি ভাইয়া আমি বলতে পারবো না।
অসংখ্য ধন্যবাদ।
5টা পর্যন্ত কয় লাগে?
দুইটা বাড়াই দেন,
না 5টা পর্যন্ত, 10টার থেকে।
আচ্ছা দুইটা বাড়াই দেন, 22টা দিন, দুটো বোনাস হিসাবে 22টা দিন। দেখেন একটু দেখেন আপু মনটা কি একটু নরম করে
আপনি দেন।
এ ভাই ক্যামেরা কম ধরেন, মরে গেলাম।
না কমই তো,
কমই তো, মানে 7টা রয়েছে খালি।
7টা মাত্র।
হ্যাঁ,
আমি যেখানে যাই সেখানে 40-50টা ক্যামেরা
তাই না?
সেলিব্রিটি।
তাছাড়া আমার আসলে এখানে কথা বলতে পারছি না।
তো আপু সবাই একত্রিত হচ্ছি তো না?
হ্যাঁ ভাই একত্রিত হচ্ছি, পেমেন্ট নির্ধারিত করতে গেছে, ওইটার পরে আবার আমি অবজেকশন
পেমেন্টটা নিয়ে আসেন।
বোর্ড মিটিং এ গেছে না,
জুরি বোর্ডে গেছে।
Thank you.
এই দাঁড়ান দাঁড়ান,
শেষ শেষ।